বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলায় অবস্থিত উত্তরবঙ্গের সবথেকে বড় গরুর হাট ধাপের হাটে যাচ্ছি আজ। তেরো একর জায়গার উপর অবস্থিত হাটটিতে রয়েছে সব ধরনের গরু। যারা গরু পালনের সাথে সম্পৃক্ত এবং গরুর জাত ও বাজার সম্পর্কে বিস্তারিত জানতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি ধাপের হাট ঘুরে ঘুরে ব্যাপারীদের সাথে কথা বলে গরুর দাম ও জাত সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। আশা করছি আপনারা পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখন ধাপের হাটে অবস্থান করছি এবং আমরা শুরুতেই আমাদের বাইককে এই গ্যারেজে রাখলাম। আপনারা অবশ্যই আপনাদের বাইক এবং আপনাদের পকেট সাবধানে রাখবেন। ধাপের হাট কিন্তু সব কিছুর জন্য বিখ্যাত। প্রিয় দর্শক, আমরা এখন গরুর হাটে অবস্থান করছি। এখন আমি আপনাদেরকে পুরো হাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং এখানকার ব্যাপারীদের সাথে কথা বলে গরুর জাত এবং গরুর দাম সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনার নাম কি ভাই?
ভাই, আমার নাম সোহান।
সোহান, আপনি কতদিন যাবত এই গরু কেনা বেচার সাথে সম্পৃক্ত আছেন?
ভাই বয়সের কথা বললে তো এইসব কি বলি, ক্লাস ফাইভ যখন পড়াশোনা করি তখন থেকে এর ভিতরে আছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলোকে আপনার নিজস্ব খামারের নাকি হচ্ছে কোথাও থেকে সংগ্রহ করা?
ভাই খামারেও কিনা আছে, বাড়ির উপরে কিনা আছে, মানে বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের গাভী ভাই?
ভাই এটা হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান বকনা,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
বয়স হিটের উপযুক্ত হয়ে গেছে আর কি, বারো থেকে তেরো মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনারা?
এটা সীমিত দাম ভাই, দাম চাইলে এক লাখ পুষ্পান্ন, সীমিত দাম এক লক্ষ বিশ হাজার টাকা রাখা যাবে একদম।
এক লক্ষ বিশ হাজার হইলে আপনারা বিক্রি করবেন, তাই না?
হ্যাঁ, দামাদামির কোনো অপশন নাই,
ওইটা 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 কেমন দাম?
এটা সেম দাম নেন, একই দামে, দামাদামি করলে তাহলে এক লক্ষ পুষ্পান্ন।
একই দামে না? আচ্ছা আচ্ছা, কিন্তু বিক্রি করলে এক লাখ বিশ হাজার এরকম।
হ্যাঁ একদম ফিক্সড দাম, সীমিত। আপনি যেহেতু বললেন সীমিত দাম বলতে, সীমিত দাম একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। এটা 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 এগুলো
দাম এটা একদম ফিক্সড দাম একশো রাখা যাবে, দাম চাইলে একশো তিরিশ।
আচ্ছা, মানে এক লক্ষ তিরিশ হাজার চাচ্ছেন, বাট এক লাখ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ হলে বিক্রি হবে।
আচ্ছা ভাই, আপনি যেহেতু এই গরু কেনা বেচার সাথে দীর্ঘদিন সম্পৃক্ত আছেন, তো আপনি আমাকে এটা একটু বলেন যে যারা হচ্ছে গরু কিনতে চায় বা এরকম বাছুর জাতীয় বকনা কিনতে চায়, গাভী বাচ্চা কেনার জন্য আপনার মনে হয় যে কোন বিষয়গুলোকে লক্ষ্য রেখে কেনা উচিত, মানে কি কি দেখে কেনা উচিত?
শর্টকাটে বলে দিই, গরু চিনার উপায় হচ্ছে যে গরুর পাশা হবে সবসময়ের জন্য উচ্চ, গরু কোনো লাভই থাকবি না, গালায় ঝুল থাকবি না, গরু কোনো কাম্বল থাকবি না, গরুর চামড়া চোষা পাতলা হবি, আরো বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, বুঝেননি বড় ভাই, কোয়ালিটির উপর টাকা দেয় আমরা গরু।
হ্যাঁ, আচ্ছা, তবে মেইনলি এই বিষয়গুলো লক্ষ্য রাখা লাগবে যে গরুর চামড়া পাতলা হতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুরগুলো খাড়া খাড়া নিতে হবে। মানে জাতি গরু চিনতে গেলে আরো মানে শুরুতে যারা খামারি করতেছে তারপরে সময় দেওয়া লাগবে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনি এটা যে হাট থেকে কথা বলতেছেন এটা তো ধাপের হাট, তাই না? এটা সপ্তাহে কয়দিন হয় বলেন তো?
হ্যাঁ, সপ্তাহে একদিন বসে ভাই, শুধু বৃহস্পতিবারে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত হাট হয়।
বৃহস্পতিবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে সোহান ভাই, আপনাকে ধন্যবাদ।
ধাপের হাটের ব্যাপ্তি কিন্তু অনেক বিশাল। এই হাটটিতে সব ধরনের গরু পাওয়া যায় এবং প্রতিটি জাতের গরুর জন্যে আলাদা আলাদা হাটি রয়েছে। যেমন বাছুরের জন্য বাছুর হাটি, গাভীর জন্য গাভী হাটি, ষাঁড় গরুর জন্য ষাঁড় গরুর হাটি। এভাবে কিন্তু আলাদা আলাদা অংশ জুড়ে রয়েছে সব ধরনের গরু। গরু পালনের সাথে সম্পৃক্ত অন্যান্য সব জিনিস কিন্তু এই বাজারেই পাওয়া যায় এবং গরু কেনার পর সরকারকে অবশ্যই রাজস্ব দিতে হয়, যাকে বলা হয় ছাপানো। যারা গরু কিনেন বা ব্যাপারী তারা কিন্তু পাশেই পান বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস পেয়ে থাকেন এবং তৃষ্ণার্ত মানুষগুলো তৃষ্ণা মেটানোর যে ব্যবস্থা সেটাও কিন্তু এই হাটেই রয়েছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম দুশো দশ ভাইয়া।
দুইশো দশ, মানে দুই লাখ দশ না?
জি,
কেমন হলে বিক্রি করবেন?
এই ষাট সত্তর।
আচ্ছা আচ্ছা, এটা কি এটা কি গাভীন?
না, খালি
খালি না? দুধ কত কেজি হয়?
দশ কেজি।
দশ কেজি দুধ হয় এখন।
আপনি কিন্তু চাইলে গরু কেনার পর কি পরিমাণ দুধ হয় সেটা দেখে নিতে পারবেন। আমরা এখন যে অংশ অবস্থান করছি এটি কিন্তু গাভী গরুর অংশ, অর্থাৎ যে গরুগুলো অল্প কিছুদিন আগেই বাচ্চা দিয়েছে এবং এই বাচ্চা সহ গরু কিন্তু এই অংশে পাওয়া যায় এবং আপনি চাইলে এখান থেকে কি পরিমাণ দুধ হয় সেটিও কিন্তু দেখে তারপরে কিন্তু গরু কিনতে পারবেন। এটা সত্যি খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। এই বাজারেই এই গরুর হাটের মাঝেই কিন্তু রয়েছে বিশাল একটি সাইকেলের হাট।
এটা এটা কত দাম চাচ্ছেন?
দাম সাড়ে তিনশো।
তিন লাখ। কি গাভীন আছে? কয় মাস?
নয় মাস।
আচ্ছা, বিক্রি করবেন কেমন দাম হলে?
কত বেন বাজারে হয় ভাই,
একটা ধারণা আছে না?
তো আড়াইশোর উপর।
মানে আড়াই লক্ষের উপরে। ঠিক আছে। এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান না? দুধ কত কেজি হতে পারে এখন?
আর দুধ দুইবার দোয়া আছে, প্রথম মেরে সাতাশ আঠাশ লিটার।
সাতাশ আঠাশ। ওকে। চাচা, আপনার নাম কি?
আমার নাম মুসা।
আচ্ছা, আপনি কতদিন যাবত গরু ব্যবসার সাথে আছেন?
এ আছি বিশ পঁচিশ বছর।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান না? আপনি কত দাম চাচ্ছেন?
সাড়ে তিন লক্ষ,
সাড়ে তিন লক্ষ। কেমন হলে বেচতে পারেন একটা ধারণা দিবেন?
ওই তিন লাখ বিশ।
এটা গাভীন আছে না?
গাব নয় মাস,
কয় মাস? কেমন দুধ হতে পারে একটা ধারণা করছেন আপনি?
তাও পনেরো পার হবে, ওই আঠারো বিশ কেজি।
পনেরো কেজি পার হবে না? আচ্ছা আচ্ছা, আঠারো বিশ কেজি। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
এই বাজারটি যে কত বিশাল সেটা হয়তো বা আমার ভিডিওতে বা আমার কথায় হয়তো বা বোঝানো সম্ভব না, কিন্তু আপনারা যদি এই বাজারে কখনো আসেন তাহলে অবাক হয়ে যাবেন যে এখানে সব ধরনের গরু এবং সব জাতের গরু কিন্তু এখানে পাওয়া যায় এবং প্রতিটি জাতের গরুর জন্য আলাদা আলাদা হাটি বা আলাদা আলাদা অংশ কিন্তু রয়েছে। অর্থাৎ আপনি যা চাবেন, যে ধরনের গরু আপনার প্রয়োজন সে ধরনের গরুই কিন্তু এই বাজারে আপনি পাবেন। দুই লক্ষ ষাট হাজার চাচ্ছেন। এটা ফ্রিজিয়ান জাতের গরু না? কত মণ ওজন হবে বললেন?
আট মণ, সাড়ে আট মণ এরকম।
আট মণ, সাড়ে আট মণ, তাই না? আমরা এখন অবস্থান করছি সারহাটিতে এবং এই সারহাটির মধ্যেও কিন্তু আলাদা আলাদা অংশ রয়েছে, অর্থাৎ দেশি ষাঁড় গরুর জন্য এবং বিদেশি ষাঁড় গরুর জন্য আলাদা আলাদা অংশ কিন্তু রয়েছে। ভাই, লালি কেজি কত? গরুকে খাওয়ানো চিটা লালিও এখানে পাওয়া যায়। গরুহাটিতে ঘুরে আমরা এখন শীতল পাটির দোকানে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বাবা।
আচ্ছা, আপনার এই যে শীতল পাটি সম্পর্কে একটু বলেন।
এই শীতল পাটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর জিনিস, গরমের মধ্যে খুবই ভালো জিনিস, শান্তিদায়ক জিনিস, গরমের মধ্যে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আমার দোকানের পজিশন হচ্ছে গরুহাটির উত্তর পাশে রাস্তার ধারে আমার দোকান।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মতিয়ার রহমান প্রামাণিক।
আচ্ছা, আপনার এই শীতল পাটিগুলোর দাম কেমন, মানে কত টাকা থেকে শুরু?
এর দাম মনে করেন যে শীতল পাটি, অরিজিনাল শীতল পাটি কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার, আর নর্মাল কিনতে গেলে আড়াই হাজার, তার নিচে কিনতে গেলে পনেরো ষোলোশো।
আচ্ছা আচ্ছা, আপনার এই সপ্তাহে কয়দিন এখানে পাওয়া যায় আপনাকে?
আমি সপ্তাহে এটা একদিন শুধু বৃহস্পতিবার বিক্রি হয়, শুধু বৃহস্পতিবার বিক্রি হয়।
শুধু বৃহস্পতিবার বিক্রি হয়। আপনার প্রতিদিন কি পরিমাণ পাটি বিক্রি হয়?
এখানে পাটি বিক্রি হয় মনে করেন সেজন না, কাজ কামের দিন ওই এখন দশটা বারোটা পর্যন্ত পাটি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। ধাপের হাট কিন্তু শুধুমাত্র গরুর জন্যই বিখ্যাত নয়, এখানে অন্য অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা যেমনটি দেখছেন, এগুলো নারিকেলের পাতা থেকে তৈরি এক বিশেষ ধরনের ঝাড়ু। এর পাশাপাশি এখানে বাঁশ ও বেতের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়, যেগুলো বিভিন্ন অঞ্চলভেদে বিভিন্ন নাম হয়ে থাকে। ডালি, টোপা, চালুন বা গোমাই তার মধ্যে অন্যতম। এর পাশাপাশি আপনারা এই বাজারটিতে পাবেন বিভিন্ন ধরনের পশু পাখি, যেমন খরগোশ, কবুতর, কোয়েল পাখি এর মধ্যে অন্যতম। এর পাশাপাশি এই পাখি বা প্রাণী পালনের জন্য বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন খাবার বা খাঁচা সব কিছুই কিন্তু এ এক জায়গাতেই পাওয়া যায়। এছাড়াও আপনারা এই বাজারটিতে পাবেন বিভিন্ন ধরনের মুরগি, হাঁস ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস। এখানে আপনারা দেখুন, এই জায়গাটিতে কিন্তু একেবারে বাচ্চা সহ মুরগি পর্যন্ত পাওয়া যায়। এটা সত্যি অবাক করা বিষয়। আপনার রাজহাঁসের বাচ্চাও এখানে কিন্তু কিনতে পারবেন। এর পাশাপাশি এখানে রয়েছে ভেড়া ও ছাগলের আলাদা হাট, যেখানে আপনার সব ধরনের ছাগল ও ভেড়া কিনতে পারবেন। এর পাশাপাশি ধাপের হাটে কিন্তু সব ধরনের সবজি এবং টাটকা সবজি কিন্তু এখানে পাওয়া যায় এবং বগুড়ার বিখ্যাত যে মরিচ, লাল মরিচ, সেই মরিচও কিন্তু এই বাজারে পাওয়া যায়, যা আপনারা এখান থেকে সুলভ মূল্যে কিনতে পারবেন।
তেরো একর জুড়ে অবস্থিত এই বাজারটি ঘুরে আপনি অবশ্যই ক্লান্ত হবেন এবং এই ক্লান্তি দূর করার জন্যে এখানে এসে ডাব অথবা এই বাজার থেকে গুড় অথবা খেজুরের লালি কিনে বাড়িতে গিয়ে শরবত করে খেতে পারেন। এই হাটের মশলা হাটিতে কিন্তু আপনি সব ধরনের মশলা পাবেন। অন্য সব বাজার করা শেষে আপনি এই মশলা হাটিতে এসে অবশ্যই মশলা কিনতে ভুলবেন না। এছাড়াও এই বাজারে আপনি কৃষি প্রয়োজনীয় যে জিনিসগুলো, যেমন কাঁচি বা কোদাল, সব কিছু কিন্তু এই বাজারে পাবেন। এটাই ধাপের হাটের বিশেষত্ব। এত বৈচিত্র্যময় হাট যেখানে এমন কিছু নেই যে আপনি পাবেন না। সময়ের সাথে সাথে অনেকেই কিন্তু তাদের প্রয়োজনীয় জিনিস কিনে বাড়িতে ফিরছেন। গরু, ছাগল অথবা অনেকেই তাদের নিত্য প্রয়োজনীয় আসবাব কিনে বাড়ির পথে কিন্তু রওনা দিয়েছিলেন। আমরাও এখন বাড়ির পথে রওনা হব, কিন্তু তার আগে এই হাটের বিখ্যাত গরুর মাংস দিয়ে আমরা কিন্তু দুপুরের খাবার সেরে তারপরে আমরা বাড়ির পথে রওনা হয়েছিলাম। এবং আজকে আমরা এসেছি মেম্বার হোটেলে, যা এই হাটের অন্যতম একটি নামকরা হোটেল। এখানে প্রতি বাটি মাংসের দাম একশো পঞ্চাশ টাকা এবং এক প্লেট ভাতের দাম বিশ টাকা। আমরা চারজন আজকে এই হোটেলে দুপুরের খাবার খেয়ে বাড়ির পথে রওনা হয়েছিলাম।
আমার নাম মোহাম্মদ ফারুক প্রামাণিক।
হোটেলের নাম?
হোটেলের নাম মেম্বার হোটেল।
আচ্ছা, এখানে কি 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 মাংস পাওয়া যায়?
এখানে গরুর মাংস, মহিষের মাংস, ভাত, রুটি সব পাওয়া যায়।
কত টাকা করে?
মহিষের মাংস একশো পঞ্চাশ টাকা বাটি, গরুর মাংস একশো পঞ্চাশ টাকা বাটি।
আচ্ছা, আপনার দৈনিক কত কেজি মাংস রান্না করেন?
আমার এখানে আজকে মাংস পাক হয়েছে দুই মণ পনেরো কেজি।
দুই মণ পনেরো কেজি।
পনেরো কেজি। মহিষের আছে বিশ কেজি, আর বাদ বাকি গরু আছে।